Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বাইরের ওয়েদারটা দেখো, আজকে দারুণ মেঘলা মেঘলা ওয়েদার, অতটা গরম নেই। তো আজকে দুপুরের খাবারটা জমিয়ে খাওয়া যাবে, একটু পরেই মনে হচ্ছে বৃষ্টি হবে। তো আজকে দুপুরের মেনুতে কি কি হয়েছে তোমাদেরকে বলে দিই। আজকে বাসমতি রাইস করেছি, আর করেছি পটল ভাজা, আর পাটপাতার ডাল, আর আছে সর্ষে ইলিশ। ওই জন্যই আজকে বাসমতি রাইসটা করেছি। আর ওয়েদারটাও খুব সুন্দর, আর তার সঙ্গে রয়েছে সর্ষে ইলিশ। তো আজকে দুপুরের লাঞ্চটা জমে যাবে। তো চলো তাহলে খেতে বসে যাই।
এবার কি বলছিলাম?
আর তখন আবার ওয়াচ টাইম ফুলফিল করবেন।
না, কি যেন একটা বলছিলাম। ও,
বাইরে বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, তোমরা ব্যাকগ্রাউন্ডে এই আওয়াজটা পাবে কি
পাবে না,
পাবে?
পাবে না।
পাবে।
কিন্তু কালকে ওদের কিন্তু কোনো একটা স্টার্টারের আয়োজন করা উচিত ছিল।
হুম হুম।
সন্ধ্যেবেলা যারা আসবে তাদের কিছু একটা খাবার দাবার।
নিদিন পক্ষে চা বিস্কুটটা রাখা উচিত ছিল, যেহেতু সন্ধেবেলা ওটা করেছে।
হ্যাঁ,
এখানে যেন একটা দায় সারা ভাব,
একটু ভেজ পকোড়া করলো বা কিছু একটা।
দরকার নেই পাকোড়া টাকোড়া, খালি চা বিস্কুট রাখলেই হয়েছে।
ওটাই বলছি, যেদিন মারা গেল সেদিনও নিয়ে যাওয়ার ওরকম কোনো ব্যাপার নেই একটা বাড়িতে, ঠিক আছে, হয়ে গেল। ওদের আমাদের বন্ডিং অত স্ট্রং ছিল না নাকি রাজুর সাথে?
হ্যাঁ,
টোটালি এরকম কেন?
তো আমার যতদূর মনে হচ্ছে মেয়েদের সঙ্গে একটা কিছু খোঁচাখুচি চলছে, কোনো একটা ব্যাপার নেই। কালকে গীতা দিকে তো দেখতেই পেলাম না, তুই কি দেখেছিলি? মন্টুদার ছেলেকে দেখেছিলি?
না, ওগুলো দেখিনি। ওকে, ওর ছেলেকেও তো দেখলাম না।
অঞ্জনার ছেলেকেও তো দেখিস নি।
না, এসেছিল তো। না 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 না, ও আসেনি, ও আসেনি, সরি সরি সরি। ওই ছেলেটা এসেছিল, ওই বোম্বে থাকে।
হ্যাঁ, ও এসছে, সুভাষ দার ছেলে,
আস্তে কথা বলো, খাওয়া দাওয়া ছেলে।
সুভাষ দার ছেলে এসছিল।
গাইজ তোমরা কিছু মনে ভেবো না,
মালের মাথায় চুল কম কেন এই বয়সে?
ওর বাবার অভ্যেস হয়েছিল, ওদের বাড়ির সবাই শুনতো।
বাবা না ওর পাপা কথা বলছে,
না,
একসঙ্গে খেতে বসেছি,
চুল আমাদের গোষ্ঠীরও কম, কিন্তু এত কম।
তো ওরা খেতে বসে কথা বলে।
হ্যাঁ,
ডালটা শুধু খেয়ে নিই।
মিষ্টিটা একবার দিয়ে গেল, সেদিনকে আবার রিপিট করলো না, মাছটা রিপিট করেছে।
হুম। তো কাতলা রিপিট করেছে, ওটা রিপিট করবে না ওই মালটা।
হুম, পাবদা।
পাবদা, পাবদা তো সেরকম কি 350 টাকা, 400 টাকা ম্যাক্সিমাম নিয়েছে কেজি। তাও না, এতটা একসাথে নিয়েছে হয়তো অতটা নেয়নি, একবার হয়ে গেল।
চলো এবার সর্ষে ইলিশ দিই।
মানে পাবদাটা ওরকম ভাবে সার্ভ করার মানেটাই হচ্ছে বুঝিয়ে দিল যে একটা পিসই আছে।
এই দেখ আমার পিসটাতে ডিম কোথায় আছে দেখ, এই দেখ ফাঁকা, আমার পিসটার ফাঁকা,
আচ্ছা নেই বললাম তো, আমরা বিশ্বাস করেছি তোমার কথা।
খেয়ে নিয়েছে আগে। আমি চিনি না।
কোনো মাছেই ডিম নেই। তুমি কেনার সময় দেখেছো কিনা আমি জানি না, কিন্তু আমি ধোয়ার সময় তো দেখলাম না একটা মাছেও ডিম থাকতে।
কেনার সময় বাবা ডিম কিনেছিল, মাছ সঙ্গে এসছে, তা ডিম যে নেই এটা হতে পারে না। না, মাছের টেস্ট হেভি, হেভি টেস্ট মাছের। কেমন?
দামও বেশি না, 900 টাকা কিলো।
ওরে বাবা, মুখ জুড়ে গেল আমার।
দারুণ টেস্ট ইলিশ মাছটা।
900 টাকা কেজিটা কোনো ব্যাপারই না, এমন করে বলছো তুমি।
কি বলিস, গেলবার এই সাইজের মাছ 1400 টাকা কিলো কিনেছি। এই বছর তো সবে সিজন শুরু, 700 750 গ্রাম সাইজের মাছ।
সব থেকে বড় ইলিশ মাছ তুমি কত,
কেটে দেবে তাই না?
সব থেকে বড় ইলিশ মাছ তুমি এখন অব্দি কত বড় খেয়েছো? মানে গোটা মাছ কত
ছোটবেলায় একটা আগে খেয়েছি, আগে পাওয়া যেত জানিস তো। তোর দাদু, তোর দাদা কিন্তু,
কত বড়? 1 কেজি আপ।
কেন বাবা নিয়ে আসতো না পেট আর পিঠের মাছ?
হ্যাঁ তোর দাদা কিন্তু মোটামুটি 1.5 কিলো, 1.75 কিলো, 2 কিলো সাইজের অব্দি মাছ নিয়ে আসতো, তখন পাওয়া যেত অ্যাভেলেবেল।
তোর মনে নেই?
সেই এরকম এখান থেকে এইটা একজন খেত আর এই নিচটা
এখন যেন চোখেই পড়ে না।
হ্যাঁ মনে নেই তুই
আরেকজন খেত।
হ্যাঁ, দুটো পিস ভাগ হতো,
পেটের মাছ খেতিস?
হ্যাঁ,
দুদিন তিন দিন, দুদিন তিন দিন খাওয়া হতো একটা মাছ।
ওটাই ভাবছি। এখন কমে গেছে, মানে আগে আগে তুলে ফেলে মাছ।
হ্যাঁ, জাল বেরিয়ে গেছে, হেবি আধুনিক, এইটুকু এইটুকু মাছ অব্দি ধরা পড়ে মেশিনে ঘুরিয়ে নেয়। তো দাদুন একবার এসেছিল, তখন একটা ইলিশ মাছ নিয়ে এসেছিলাম,
হুম।
সেটা মনে হয় 1.5 কিলো ওজন, 1800 টাকা কিলো।
ওই শালা।
অনেকদিন পরে বৃষ্টি হচ্ছে, আজকে ওয়েদারটা ভালো হচ্ছে।
কিন্তু সেই মাছের এই মাছের মতো টেস্ট হয় না।
এই কালকে মটন হবে নাকি? হ্যাঁ হ্যাঁ,
খেলে বলবি, এনে পাঠিয়ে দেবো।
ও শালা, কালকে মটন আমি খেতেই পারবো না,
কেন?
কলেজ আছে কালকে।
পরশু দিন খাবি।
হ্যাঁ,
কিন্তু রবিবার করিস না কেন? রবিবার দিন মাংস,
রবিবার এমনিতে আমরা বেরোবো,
হ্যাঁ, রবিবার মাংস কিনতে গেলে অনেক সময় লেগে যায়।
রবিবার বেরোবি মানে কোথায়?
আমি আর বাবা।
কোথায়?
ওই মায়াপুর যাবো না, ইয়ামা থেকে নিয়ে যাচ্ছে।
কি
মা জানে না, তুমি বলেছো?
তুই বলিসনি? আমি বলিনি।
ও আমি বলিনি, আমিও বলিনি।
ইয়ামা কোম্পানি থেকে সব ইয়ামার গাড়ি যারা কিনেছে তাদেরকে একটা মায়াপুর ট্রিপ করাচ্ছে, ওটা কোম্পানিতে অ্যাডও দেবে।
ইয়ার্কি করার জায়গা পাও না,
আরে আর কি মারছি না, সত্যি তাই হচ্ছে। ওই ব্যানিয়ান ট্রি যে রাজাঘাটের শোরুম থেকে আমরা বাইক কিনেছি ওখান থেকেই ফোন করেছে।
গাড়ি নেই এখন।
আরে ওই তো বাবানের এই গাড়িটা তো ইয়ামারই।
ও
আরে
ওটা ইয়ামাহা?
হ্যাঁ,
হ্যাঁ, আরে তোমার স্কুটি যেই কোম্পানির, আমার বাইকও সেই কোম্পানির।
আমি জানি না, আমি আমারটা জানি, তোরটা জানি না।
বলে গাড়ি নেই, ইয়ামা কোম্পানি থাকবে এখানে।